আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকের ভিডিওতে কিছু বিপজ্জনক চিহ্ন যেটা রক্তের উচ্চ রক্তচাপের কারণে আমাদের শরীরে দেখা দেয় সেই সম্পর্কে আমরা জানবো। অর্থাৎ আমাদের হঠাৎ করে যদি blood pressure বেড়ে যায় তাহলে কি কি বিপজ্জনক চিহ্ন আমাদের দেখা যেতে পারে, বা blood pressure বেড়ে গেলে কি সাইন সিমটম দেখা দিলে আমরা দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হব, সেই সিমটমগুলো আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো তার আগে প্রারম্ভিক কিছু কথা বলি, সেটা হচ্ছে আমাদের blood pressure বেড়ে গেলে যেটা ইমার্জেন্সি সিচুয়েশন হয় সেটাকে বলা হয় হাইপারটেনসিভ ইমার্জেন্সি। অর্থাৎ ইমার্জেন্সি অর্থাৎ দেরি না করে অবশ্যই এখন আমাকে blood pressure কমাতে হবে। তো সাধারণত আমাদের শরীর কখন এটা আমরা হাইপারটেনসিভ ইমার্জেন্সি বলি? হাইপারটেনসিভ ইমার্জেন্সি যখন blood pressure এত মাত্রায় যখন বেড়ে যায় যেটা আমাদের ব্রেন, I অর্থাৎ চোখ এবং হার্ট এবং কিডনি এই চারটা অর্গানকে আঘাত করার মতো ঝুঁকি তৈরি করে অথবা আঘাত করা শুরু করে, সেই অবস্থাটা হচ্ছে হাইপারটেনসিভ ইমার্জেন্সি। তো এই হাইপারটেনসিভ ইমার্জেন্সি যদি আমাদের দেখা দেয় তাহলে আমরা অবশ্যই দেরি করব না। এখন কথা হচ্ছে যে এই সিচুয়েশনগুলোতে আমাদের এই চারটা অর্গান যে বললাম এখানে কি কি পরিবর্তন হয়। তো ব্রেনে সাধারণত ব্রেন সোয়েল হয়ে যায়, অর্থাৎ ব্রেন স্ফীত হয়ে যায় যদি উচ্চ রক্তচাপ হঠাৎ করে বেড়ে যায়, ব্লিডিং হতে পারে এবং স্ট্রোক হয়ে যায় আমরা জানি। আর চোখে যেটা হয়, চোখের যে অপটিক নার্ভ, যে নার্ভের কারণে আমরা দেখি এবং রেটিনা আছে, এখানে ব্লিডিং হয়, সেখানে অপটিক নার্ভটা সোয়েল হয়ে যায় এবং চোখের ভিশন লস হয়ে যায়। তো এই প্রবলেমগুলো হয়। আর যেটা হয় কিডনিতে শাটডাউন করে, অর্থাৎ হঠাৎ করে অ্যাকিউট রেনাল ফেলিওর হয়। আর দীর্ঘদিনে হাইপারটেনশন যদি আননোটিস থাকে তাহলে ক্রনিক কিডনি ড্যামেজ অথবা সিকেডি, ক্রনিক রেনাল ফেলিওর এদিকে চলে যায়। এবং এত দ্রুত এই কিডনি শাটডাউন করে, এরকম এক্সাম্পল আছে যে কয়েক ঘন্টা থেকে কয়েক দিনের মধ্যে এটা শাটডাউন করে যেতে পারে। সো যদি তীব্র প্রেশার বেড়ে যায়, অনেক বেশি প্রেশার বেড়ে যায়, তাহলে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমরা সিমটমগুলো একটু পরে আলোচনা করছি। আর হার্টের ক্ষেত্রে অবশ্যই একই রকম কথা, যে হার্টে যে করোনারি আর্টারি আছে, তো করোনারি আর্টারি আছে, এছাড়া আমাদের হার্ট থেকে যে রক্ত করোনারি আর্টারি আছে এবং হার্ট থেকে যে বড় বড় মেজর আর্টারিগুলো বের হয়, তো প্রেশার যদি বেশি জেনারেট করে তাহলে হার্ট নিজে পাম্প করতে সমস্যা করে এবং করোনারি আর্টারিও ব্লাড সাপ্লাই কমে যায়, তো এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি করে এবং ইভেন হার্ট অ্যাটাক হয়ে যায়। ঠিক আছে, তো এই সিমটমগুলো, এই অর্গানগুলো ড্যামেজ হয়। আর এই সিমটমগুলো আমরা এখন বিস্তারিত জানবো। তো আমরা প্রায় 11টার মতো সিমটম আপনাদের মাঝে তুলে ধরছি। তো এই সিমটমগুলো একটু ভালো মতো খেয়াল করবেন এবং এই সিমটমগুলো থাকলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন।
তো প্রথমে আমরা যদি যে সিমটমটা বলবো, যদি কারো যদি চোখে ব্লারিং অফ ভিশন হয়, ব্লারিং অফ ভিশন মানে হচ্ছে চোখে ঝাপসা ঝাপসা দেখা, চোখে দৃষ্টি কমে যাওয়া, হঠাৎ ভালো ছিলাম এখন চোখে ব্ল্যাক আউট হয়ে গেছে, হ্যাঁ, অন্ধকার লাগতেছে বা দেখতে পাচ্ছি না। তো এরকম যদি হয় তাহলে এটা প্রেশারের বাড়ার একটা গুরুত্বপূর্ণ সিমটম। এবং এটা অনেক সময় হয় চোখের অপটিক নার্ভগুলো সোয়েলিং হয় এবং ব্লিডিং হতে পারে যদি সিভিয়ার ইমার্জেন্সি বা অথবা ম্যালিগন্যান্ট হাইপারটেনশন হয় আর কি। আর এরপরে যে সিমটমটা হয় হেডেক, মাথা ব্যথা হতে পারে। তো এটা হয় ব্রেনে ব্লাড প্রেশারের কারণে ব্রেন সোয়েল হয়ে যাওয়া, ঠিক আছে, এবং ব্রেনে অনেক সময় ব্লাড সাপ্লাই হ্যাম্পার হয় তো অতিরিক্ত প্রেশারের কারণে। এরপরে যেটা হয় নশিয়া, ভমিটিং অ্যান্ড ডিজিনেস। হ্যাঁ, যে আমাদের ব্রেনে তো ব্লাড প্রেশারের কারণে ব্রেনে চাপ ধরে যায় এবং ব্রেন সোয়েলিং হয়ে যায় এবং ব্রেনের ভিতর থেকে যে নার্ভগুলো নিচের দিকে নেমে আসে আমাদের শরীরে সাপ্লাই দেওয়ার জন্য, সেগুলো কম্প্রেস হয়ে যায়। তো এখানে এই প্রবলেমগুলোর কারণে এবং আমাদের যে এয়ার, এখানে যেটা এখানে 8 নাম্বার ক্র্যানিয়াল নার্ভ আছে কানের দুই পাশে, দুই কানে, তো সেখানেও কম্প্রেশন ডেভেলপ করে। কম্প্রেশন হওয়ার কারণে তারা যে ব্যালেন্সটা রাখে, হ্যাঁ, সেই ব্যালেন্সটার জন্য এই 8 নাম্বার ক্র্যানিয়াল নার্ভ রেসপন্সিবল। তো ব্যালেন্সের সমস্যা তৈরি করে, এজন্য মাথা ঘোরাতে থাকে, চারিদিকে ঘোরাতে থাকে, ডিজিনেস, হ্যাঁ, লাগে এবং বমি হয়, নশিয়া হয়, বমি বমি ভাব হয় এবং বমি হয়ে যায়, এই সিমটমটা হয়। এরপর যে সিমটমটা বলবো সেটা হচ্ছে কনফিউশন। হ্যাঁ, অর্থাৎ কনফিউশন হচ্ছে হঠাৎ করে একটা মানুষ ভালো ছিল, হঠাৎ করে তার মনে হচ্ছে যে আমি কিছুই বুঝতে পারছি না, মানে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছে, হ্যাঁ, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে এবং তার আশেপাশে কি ঘটছে, হ্যাঁ, তো সেটা সে ভালো মতো বুঝতে পারছে না, অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, তার মাথা কাজ করছে না। তো এটা হতে পারে কনফিউশন, ঠিক আছে। তো এটাও ব্রেনের ইনজুরির কারণে হয়, প্রেশার বেড়ে গেলে। তো এরপরে যেটা হয় weakness or numbness. Weakness or numbness হচ্ছে যে কোনো পাশে হঠাৎ দুর্বল লাগা বা অবশ অবশ লাগা অথবা প্যারালাইসিসের মতো হয়ে যাওয়া। তো এটা তো আমরা জানি কম বেশি এটা একটা স্ট্রোকের সিমটম, গুরুত্বপূর্ণ সিমটম, যে আমি হাত নাড়াতে পারছি না, মুখ বাঁকা হয়ে যাচ্ছে, বা পা নাড়াতে পারছি না, এক পাশ অবশ হয়ে যাচ্ছে বা দুই পাশ হতে পারে। তো ইউজুয়ালি ইউনিল্যাটারাল বেশি হয়, এক পাশে হয় বেশি। এরকম যদি সিমটম থাকে তাহলে এটা উচ্চ রক্তচাপের কারণে ব্রেন ইনজুরি বা স্ট্রোকের দিকে যাচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম। তো আমাদের এইসব সিমটম হলে আমরা অবশ্যই দেরি করব না, আর তার আগে ব্লাড প্রেশারটা মাপতে হবে, ঠিক আছে। তো তারপরে যেটা করব সেটা হচ্ছে অনেকের যেটা হয় সিমটম যেটা বলছি সেটা হচ্ছে ডিফিকাল্টি ইন টকিং, ঠিক আছে, মানে কথা বলা বা স্লার্ড স্পিচ, কথা জড়িয়ে যাওয়া, হ্যাঁ, অথবা অ্যাফেসিয়া, মুখের কথা বন্ধ হয়ে গেল, তো এরকম হয়, এটাও একটা স্ট্রোকের সিমটম। তো কথা মানে সে রাইট ওয়ার্ড খুঁজে পাচ্ছে না কি বলবে, অথবা কথা ভেঙে ভেঙে সিলেবল ভাগ করে যাচ্ছে, লালমনিরহাট, আমি কোথায়, হ্যাঁ, এই টাইপের কথা বলতেছে, বা সে কথা ল্যাঙ্গুয়েজ ঠিক মতো বলতে পারছে না, ওয়ার্ড খুঁজে পাচ্ছে না, ঠিক আছে? তো এই ধরনের যে সিচুয়েশনগুলো সেটা হয়। এবং এই যে ডিফিকাল্টি টকিং যেটা বললাম, সেটা ব্রেন ব্লাড প্রেশারের কারণে ব্রেনের যে স্পিচ সেন্টার আছে সেই সেন্টারে প্রবলেম হওয়ার কারণে এই জটিলতাগুলো দেখা দেয়। এরপর যদি কারোর হঠাৎ করে শ্বাসকষ্ট হয়, ঠিক আছে, বুকে চাপ চাপ লাগা, শ্বাসকষ্ট হওয়া, তো এটা হচ্ছে লাংসে অনেক সময় পানি জমে যায়, ফ্লুইড অ্যাকুমুলেশন হয়। তো এটা কেন হয়? এটা হচ্ছে আমার হার্টকে তো সবসময় ব্লাড পাম্প করতে হয়, পাম্প করে ব্লাড সে সারা শরীরে পৌঁছিয়ে দেয়। কিন্তু সারা শরীরে যখন প্রেশার বেশি থাকে, প্রেশার হচ্ছে পেরিফেরাল রেজিস্ট্যান্স বলে, প্রত্যেকটা ব্লাড ভেসেলে যখন প্রেশার বেশি থাকে তখন হার্ট এই প্রেশার এগেনস্টে পাম্প করতে পারে না। তো হার্ট পাম্প না করতে পারলে কি হয়, ব্যাক ফ্লোতে হার্টের সাথে লাংসের দুই পাশে ফুসফুসের সংযোগ আছে, তখন যেই রক্ত পরিশোধিত হয়ে লাংস থেকে হার্টে এসেছিল সেই রক্তটা সারা শরীরে না ছড়িয়ে যেতে পারার কারণে উল্টা দিকে হার্ট থেকে আবার লাংসে blood pressure ব্যাক করে এবং ওইখানে ব্যাক প্রেশারে লাংসে পানি জমে যায়। হ্যাঁ, তো এই পানি জমে গেলে তখন শ্বাস প্রশ্বাস অক্সিজেনেশনে ডিস্টার্ব হয়, তখন রোগীরা শ্বাসকষ্টে ভোগে, হ্যাঁ, ব্রিদিং ডিফিকাল্টি, তো বা এটাকে মেডিকেল ভাষায় বলা হয় ডিসপনিয়া। তো এই সমস্যা যদি হয় তাহলে এটাও একটা প্রেশার বেড়ে যাওয়ার সিমটম। তো এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ। আর এরপরে যেটা করতে হবে চেস্ট পেইন, যদিও এটা আগে বলার দরকার ছিল, তো এটা অন্যতম একটা সিমটম যে বুকের ব্যথা করা, হার্টের রক্ত চলাচল হ্যাম্পার হয় বা ডিস্টার্ব হয়, করোনারি আর্টারি স্পাজম হয়, ইভেন মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা এমআই যেটা বলে সেটা হয়, হার্ট অ্যাটাক হয়ে যায়। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা সিমটম। আর যেটা হচ্ছে যে অনেক সময় দুই শোল্ডার, পিঠের যে শোল্ডার ব্যাকের দুই কাঁধের মাঝখানে পেইন হতে পারে, ঠিক আছে? এটা অনেক সময় হার্টের পেইনটা পিছনে রেডিয়েট করে। তো এই যে সিমটমগুলো বললাম, প্রায় 11টা সিমটম বললাম, এগুলো সবগুলো কিন্তু হার্টের মানে blood pressure বেড়ে গেলে ইমার্জেন্সি সিচুয়েশনে দেখা দেয়। তো এই ধরনের সিমটম আসলে আমরা অবশ্যই দেরি করব না। প্রথমে যেটা করতে হবে, মানে খুব বেশি আতঙ্ক না হয়ে, মানে রোগী তো ভয় পেতেই পারে, তবে আশেপাশে যারা আছে তারা ভয় না পেয়ে মাথা ঠান্ডা রাখতে হবে এবং প্রেশারটা মাপতে হবে, রোগীকে শুয়ে দিতে হবে, তারপর আপনার ডক্টরের শরণাপন্ন হতে হবে, ইমার্জেন্সি সার্ভিস এর জন্য কল করতে হবে বা ইমার্জেন্সি কেয়ারে হসপিটালাইজ করে ইমার্জেন্সি কেয়ারে নিতে হবে। আচ্ছা, এরপরে ইমার্জেন্সি কেয়ারে অনেক সময় ডাক্তার সাহেবরা এটা দ্রুত প্রেশার কমানোর জন্য অনেক সময় অনেক ইনজেকশন দিতে হয়, তো দিয়ে প্রেশারটা ইমার্জেন্সি কমিয়ে আনে। তার পরবর্তীতে যেটা করণীয় সেটা হচ্ছে তার রেগুলার যে প্রেশারের বেশি থাকে তো সেটাকে প্রপারলি অ্যাড্রেস করা। আমরা functional medicine অ্যাপ্রোচে যখন প্রেশারটা ইমার্জেন্সি সিচুয়েশনটা কেটে যায় তখন আমরা রোগীটাকে কিছু পরীক্ষা করি, যেমন আমার রক্তের ইনসুলিন কতটুকু আছে, খালি পেটে insulin, HOMA IR, fasting lipid profile, CRP, হ্যাঁ, তারপরে অন্যান্য অর্গানের টেস্টগুলো করা হয়, হার্ট, কিডনি, হ্যাঁ, চোখ, এগুলো দেখা হয়। তো এগুলো দেখার পর তার প্রবলেমটাকে আইডেন্টিফাই করার পর তার লাইফস্টাইল চেঞ্জেস করা হয়, because আমাদের ইনসুলিন এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি পাওয়া যায়। এই রিলেটেড আমি একটা ভিডিও করেছি, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা দেখে নেবেন।
তো ইনসুলিনটা আমরা কমিয়ে আনি এবং দেখা যাচ্ছে যে ইনসুলিন যদি আমি 5-6 আনতে পারি ফাস্টিং ইনসুলিন, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের প্রেশারের ওষুধ মানে খেতে হয় না, আমরা উইদাউট প্রেশারের ওষুধ আমরা ভালো থাকতে পারি। এছাড়া আমাদের অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস কমাতে হবে, ব্যায়াম করতে হবে। এই ক্ষেত্রে যোগা, মেডিটেশন খুব হেল্প করে। স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে, প্রপারলি ঘুমাতে হবে। আর এখানে খাবারের সাথে আমরা যেটা অ্যাডভাইস করি যে কিছু সাপ্লিমেন্ট, যেমন vitamin K2, vitamin D3, magnesium, potassium, এই মিনারেলস এবং ভিটামিনগুলো যেন পর্যাপ্ত শরীরে থাকে, এগুলো যদি আমরা খেয়াল করতে পারি তাহলে এই ইমার্জেন্সি সিচুয়েশন কেটে যাওয়ার পরে মোটামুটি যখন কন্ট্রোলে চলে আসে প্রেশার, তারপরে আমরা যদি এই ম্যানুভারটা বা এই পদ্ধতিতে ফলো করি তাহলে রোগীরা প্রেশার থেকে বেরিয়ে আসতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটি হচ্ছে অ্যালার্মিং সাইন বা ডেঞ্জার সাইনগুলো সম্পর্কে আপনাদেরকে অবহিত করা। তো এই বিষয়টা খেয়াল রাখবেন আর প্রেশারকে কখনোই অবহেলা করবেন না। আর মাঝে মাঝে প্রেশার চেক করবেন, বয়স 40 হয়ে গেলে প্রেশার চেক করা উচিত সবসময় মাঝে মাঝে। এবং রেগুলার যদি বেশি পাওয়া যায় তাহলে আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আর প্রেশার মাপার আইডিয়াল টাইম হচ্ছে যে সকালে ঘুম থেকে উঠে প্রেশারটা মাপলে, এবং তখন যদি প্রেশার বেশি পাওয়া যায় তো সেটা বুঝতে হবে যে আসলেই প্রেশার বেশি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওগুলো আপনাদের প্রয়োজনে মনে হলে এবং এই ভিডিওগুলো আপনাদের আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট থাকলো, because এই মেসেজগুলো আমার মনে হয় সবারই জানা দরকার। তো এগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের অনুপ্রাণিত করবেন এবং ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে বা চিকিৎসা পরামর্শের কোনো বিষয় যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে কমেন্টে কমেন্ট করবেন। তো পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।